হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে ক্লাস 8 এর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা 15 নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো রানাঘাট পিসি হাই স্কুল থেকে, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আমরা আজকের ক্লাসে প্রোভাইড করব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো 15 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে ফার্স্ট কোশ্চেন, এসআইতে বলের একক কি? আনসারে তোমরা লিখবে নিউটন। নেক্সট, ন্যূনতম কত বেগে কোনো বস্তুকে উপরের দিকে ছোড়া হলে তা পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায়? আমরা জানি মুক্তি বেগ, যার মান হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড। এই বেগে কোনো বস্তুকে উপরের দিকে ছুড়লে সেই বস্তুটি পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায়। তোমরা পূর্ণ বাক্যে উত্তর দেওয়ার চেষ্টা করবে, মানে এক্ষেত্রে তোমরা লিখবে ন্যূনতম 11.2 কিলোমিটার পার সেকেন্ড বেগে কোনো বস্তুকে উপরের দিকে ছোড়া হলে সেই বস্তুটি পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায়। এরপরে কোনো বস্তুর ভর 5 কেজি হলে তার ওজন কত? ওজন মানে ওয়েট, আর ওয়েট মানে আমরা জানি ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু ত্বরণ। এবার ভর কত বলেছে? 5 কিলো। ত্বরণ মানে তোমরা জানো এসআইতে জি এর মান হচ্ছে 9.8, তাহলে এটাকে গুণ করবো, তাহলে এত নিউটন। এবার যদি আমরা এটাকে গুণ করি, দেখো 5 8 40, 0 হাতে থাকলো 4, 5 9 45 আর 4 হচ্ছে 49, তার মানে 49 নিউটন এটা কিন্তু হবে ওই বস্তুটির ওজন। এরপরে এক ডাইন বল বলতে কি বোঝায়? একটি 1 কেজি ভরের কোনো বস্তুর ওপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে এক ডাইন বল বলে। এরপরে পরের পাতায় চলে যাও। পরের পাতায় দেখো কোশ্চেন দেওয়া হয়েছে, লঘু সালফিউরিক অ্যাসিডের মধ্যে জিঙ্ক ধাতুর টুকরো যোগ করলে কোন গ্যাস উৎপন্ন হবে? আনসার হচ্ছে হাইড্রোজেন গ্যাস, তাই না? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এরপরে শূন্যস্থানে দেখো বসাতে হবে সাধারণ অবস্থায় ব্রোমিন, এটা হচ্ছে গাঢ় লাল রঙের, গাঢ় লাল বর্ণের তরল পদার্থ। নেক্সট কোশ্চেন দেখো, এখানকার মধ্যে কোনটি জারণ কোনটি বিজারণ? এখানে তোমরা লিখবে যে প্রথম যেটা দেওয়া হয়েছে দেখো Fe ট্রাইপজিটিভ থেকে বা Fe3 positive, তার সঙ্গে ইলেকট্রন যোগ হচ্ছে। আমরা জানি যে বিক্রিয়া ইলেকট্রন যোগ হয়, তাই না, অ্যাডিশন অফ ইলেকট্রন বা গেন অফ ইলেকট্রন, যেখানে ইলেকট্রন যোগ হয় সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, আর যেখানে ইলেকট্রন বেরিয়ে যায় সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। লস অফ ইলেকট্রন মানে হচ্ছে সেটা অক্সিডেশন, আর গেন অফ ইলেকট্রন সেটা মানে হচ্ছে রিডাকশন বা বিজারণ। এরপরে দুইয়ের দাগের 1, আইসোটোপ এবং আইসোবারের সংজ্ঞা দাও এবং প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। এটা টেক্সট বুকের মধ্যে আমি বলে দিচ্ছি, পেজ নাম্বার হচ্ছে দেখো 81। আইসোটোপের সংজ্ঞায় তোমরা লিখবে যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদের পরস্পর আইসোটোপ বলে। তার মানে আইসোটোপ হলো একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা একই কিন্তু নিউট্রন সংখ্যা বা ভর সংখ্যা আলাদা, তাদের বলা হয় আইসোটোপ। যেমন হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, তিনটেরই পারমাণবিক সংখ্যা এক, কিন্তু ভর সংখ্যা দেখো প্রত্যেকটা আলাদা, প্রথমটা 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। আইসোবার কাকে বলে? বিভিন্ন মৌলের পরমাণু যাদের ভর সংখ্যাটা একই তাদের বলা হয় পরস্পরের আইসোবার। যেমন হাইড্রোজেন এবং হিলিয়াম, এই দুটো পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু দুটোরই দেখো ভর সংখ্যা 3, দুটোরই ভর সংখ্যা তাহলে একই। কার্বন এবং নাইট্রোজেন এই দুটোরও কিন্তু দুটোরই দেখো ভর সংখ্যা 14, তার মানে দুটোরই ভর সংখ্যা একই। তাহলে যাদের ভর সংখ্যা একই হয় তাদের বলা হয় আইসোবার। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, ক্যালসিয়াম ফসফেটের সংকেত লেখো এবং আয়নে বিশ্লিষ্ট করো ও দেখাও যৌগটির মোট আধান 0। তোমরা যেটা করবে সেটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেটের সংকেত লিখবে Ca3PO4 whole twice। এটাকে যদি বিশ্লিষ্ট করো তাহলে 3 Ca by positive মানে ক্যালসিয়াম বাই পজিটিভ আয়ন তিনটে উৎপন্ন হবে, আর 2 PO4 3- মানে ফসফেট যে মূলক সেটা দুটো তৈরি হবে। তাহলে এখানে ক্যাটায়ন, এক একটা ক্যাটায়নের চার্জ হচ্ছে +2, তিনটে আছে তাহলে 3 ইন্টু +2 মানে +6, আর এক একটা ফসফেটের চার্জ হচ্ছে -3, তাহলে দুটো আছে তাহলে 2 ইন্টু -3 মানে -6, তাহলে +6 -6 টোটাল কিন্তু হয়ে গেল চার্জটা 0। তার মানে ক্যালসিয়াম ফসফেটের মোট যেটা আধান বা যে কোনো যৌগের দেখবে মোট আধান কিন্তু আলটিমেট কি হয়, 0 কিন্তু হয়। তাহলে এটা কিন্তু তোমরা করে দেখাবে। এরপরে আমরা লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে ভার বহন করা স্নায়ুকলার অন্যতম কাজ, এটা কিন্তু হচ্ছে মিথ্যা। তার কারণ হচ্ছে স্নায়ুকলার কাজ কিন্তু ভার বহন করা নয়, যোগ কলা যেটা সেটা কিন্তু ভার বহন করে, তাহলে এটা হচ্ছে যোগ কলার কাজ। এরপরে আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে, বর্ণহীন যেটা প্লাস্টিড তাকে বলা হয় লিউকোপ্লাস্টিড। আর স্বাভাবিক একজন মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23 জোড়া, অর্থাৎ 46টি। ভুল সংশোধন করো, এখানে নিউক্লিয় পর্দা থেকে গলগি বস্তু সৃষ্টি হয়, তোমরা নিউক্লিয় পর্দা কেটে বা পরের লাইনে তোমরা লিখবে যে এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে গলগি বস্তু সৃষ্টি হয়। পাঁচের দাগে প্রশ্নে চলে যাব, ক্রিস্টি কোথায় দেখা যায়? তোমরা লিখবে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ক্রিস্টি দেখা যায়। নেক্সট কোশ্চেন, জিন কি? কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমে এক বিশেষ ধরনের গঠন থাকে, এরা হলো জিন। তার সঙ্গে এটাও দেবে যে পিতামাতা থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য বহন করাই হলো জিনের প্রধান কাজ। বা তোমরা চাইলে এভাবে লিখতে পারো যে ক্রোমোজোমের মধ্যে এক বিশেষ গঠন লক্ষ্য করা যায় যা পিতামাতা থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য বহন করতে সক্ষম, তাকে জিন বলে।
এরপরে নেক্সট কোশ্চেন দেখো, ভাজক কলা ও স্থায়ী কলার একটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য দেখো সংজ্ঞাটা দেওয়া হয়েছে, সেটা একটা পার্থক্য যে ভাজক কলা বিভাজনে মানে কোষ বিভাজনে সক্ষম, এটা বিভাজিত হয়ে যায়। আর স্থায়ী কলা দেখো বিভাজনে অক্ষম। আমরা বলেছিলাম যে ভাজক কলা সেটা যখন বিভাজিত হতে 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 একটা সময় যখন এর বিভাজন ক্ষমতা নষ্ট হয়ে যায় তখন সে ভাজক কলা স্থায়ী কলায় পরিণত হয়। তার প্রথম বৈশিষ্ট্যটা তোমরা দেবে। এরপরে নেক্সট আমাদের আজকে সেটা শেষ প্রশ্ন, প্রাণী কোষ বিভাজনে কোন কোষ অঙ্গাণুটি অংশগ্রহণ করে? এক্ষেত্রে আনসার হবে সেন্ট্রোজোম। তাহলে সেন্ট্রোজোম কথাটি তোমরা লিখবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 15 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার কারণ দেখো তোমাদের আর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে আর একটি সেট রয়েছে, এই সেটটা কমপ্লিট করে দিলে তোমাদের প্রশ্ন বিচিত্রা পুরো কমপ্লিট হয়ে যাবে। এবং এই প্রশ্ন বিচিত্রা থেকে ম্যাম তোমাদের জিওগ্রাফি সেট যেগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে ফেলেছেন, হিস্ট্রির সলিউশনগুলো চলছে, খুব শীঘ্র আমি ম্যাথসের ক্লাস শুরু করব। আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্লাসও কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে বা তোমাদের কোনো ক্লাস মিস হয়ে গেছে সেই সমস্ত ক্লাসগুলো দেখতে তোমরা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা 2024 class 8 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.